পর্দা কার উপরে ফরজ? আমি বলবো বাংলাদেশের পর্দা কারো উপরে ফরজ না, অনলি তিন শ্রেণীর মানুষের জন্য, তিন শ্রেণীর মহিলাদের জন্য পর্দা ফরজ। আমি আজকে রতনপুর এলাকাবাসী, শফিপুর এলাকাবাসীকে জানতে চাই, আপনারা যদি এই তিন ক্যাটাগরি আপনার মহিলারা পড়ে তাহলে আপনারা পর্দা করেন, আর যদি তিন ক্যাটাগরিতে না পড়েন তাহলে আপত্তি নাই, আপনি পর্দা করবেন না। আজকে জানতে চাই এই তিন ক্যাটাগরি কি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক জানিয়ে দিলেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু কুল লিআজওয়াজিকা ওয়া বানাতিকা ওয়া নিসাইল মুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আপনার স্ত্রীদেরকে বলুন এক, দুই নম্বর আপনার মেয়েদেরকে বলুন দুই, তিন নম্বর ওয়া নিসাইল মুমিনিনা, মুমিনদের যারা মহিলা আছে, যারা মুমিন মহিলা আছে, ইমানদার মহিলা আছে, যারা আল্লাহ বিশ্বাস করে, পরকাল মানে, যারা ইমানদার দাবি করে, ইমানদার মহিলা, নবীর স্ত্রী আর নবীর মেয়ে, এই তিন শ্রেণীর মানুষদেরকে আল্লাহ ডাক দেয়া বলেন, তারা যেন ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন্না, তাদের গায়ের কাপড়ের উপরে যেন এক্সট্রা একটা চাদর দিয়ে তাদের বডিটাকে আবৃত করে রাখে। সুবহানাল্লাহ। কাদেরকে কাদেরকে বললেন? নবীর স্ত্রীদেরকে বললেন গায়ের কাপড়ের উপর এক্সট্রা একটা চাদর দিয়ে যেন তারা ঢেকে রাখে শরীর। দুই নম্বর বলেন নবীর মেয়েরা। তো নবীর স্ত্রীরা তো চলে গেছেন, নবীর মেয়েরা তো নাই, তো এই দুই ক্যাটাগরি চলে গেল। আরেকটা ক্যাটাগরির মহিলা আছে, তাদেরকে এই কাজটা করতে হবে, পর্দার বিধান মানতে হবে, ফরজ হুকুম পালন করতে হবে। তারা হলো, যদি তারা দাবি করে আমরা ইমানদার, আমরা আল্লাহ বিশ্বাস করি, পরকাল মানি, আমরা আখিরাত বিশ্বাস করি, আমি মুমিন, আমি বিশ্বাসী, আমি মহিলা বিশ্বাসী, তবে তোমার উপর পর্দা বাধ্যতামূলক। আর যদি সে বলে আমি আল্লাহ মানি না, আমি রাসূল মানি না, পরকাল মানি না, আমি নাস্তিক, আমি মুরতাদ, তাহলে তোমার পর্দার দরকার নাই। তবে কথা হলো এখানে আমার মুমিন ইমানদার মহিলাদেরকে বাধ্য করে বেপর্দা করার তোমার এখতিয়ার নাই। কথা বলে ঠিক কিনা? দেখেন আল্লাহ পাক বলছেন ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন্না, তারা যেন শরীরের উপর কাপড়ের উপর এক্সট্রা কাপড়, এটার চাদর বলে। আমরা কি আমাদের পোশাক চাদরকে অনলি শুধু শরীরে চাদর আমরা পরি, না চাদরকে অন্য পোশাকের উপর পরি? পোশাক আলাদা জিনিস। কোরআনে কারিমে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। মেয়েরা মহিলারা হলো পুরুষের জন্য পোশাক, আর পুরুষ হলো মহিলাদের জন্য পোশাক। কেন পোশাকের কথা বললেন? কারণ একজন স্বামী তার স্ত্রীর যাবতীয় দোষ ত্রুটি বন্ধু বান্ধবের কাছে বলবে না, গোপন করে রাখবে। পোশাক যেমন মানুষের শরীরের দোষ ত্রুটি ঢেকে রাখে, স্বামীরা তার স্ত্রীদের কোনো দোষ মানুষের কাছে বর্ণনা করবে না। আবার স্ত্রীরাও স্বামীদের কাছে স্বামীদের কোনো দোষ তাদের বান্ধবীর কাছে বর্ণনা করা যাবে না। আমাদের সমাজের অনেক মারা আছে, অনেক মেয়েরা আছে, বিবাহ হওয়ার কিছুদিনের পরে বান্ধবীদের সঙ্গে দেখা হয়। আমার মেয়েরা শুনবেন, আমার বোনেরা শুনবেন, আপনার উপর আপনার স্বামীর আমানত রক্ষা করা একান্ত কর্তব্য। ঠাট্টার ছলে, হাসির ছলে বান্ধবীরা জিগায়, তোর স্বামী কেমন, স্বামী কেমন, এই কথা জানতে জানতে অন্দরমহলের কথা, গোপন কথা, দুষ্ত্রুটির কথা সব অবলীলায় বলে দেয়। এটা কখনো একটা আদর্শ স্ত্রীর কাজ হতে পারে না। আবার স্বামীও দেখছি অনেকে যারা নিজেদের বউয়ের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গের বিবরণ আর গোপনীয় বিষয়গুলো বন্ধুদের কাছে অবলীলায় বয়ান করে, এটা কখনো কাম্য হতে পারে না। আল্লাহ পাক বলেন, পুরুষরা নারীদের জন্য পোশাকের মতো, নারীরাও পুরুষদের জন্য পোশাকের মতো। পুরুষ যেমন নারীদের পোশাক, স্ত্রীও পুরুষের জন্য পোশাক। তো আমি যে কথাটা বলছিলাম, পোশাক হলো মানুষের শরীর এমনিতে ঢেকে রাখে, যেটা তার দুষ্ত্রুটি প্রকাশ না পায়। আমাদের নারীরা যেই পোশাকগুলো থ্রি পিস হোক, জামা হোক, এগুলো হলো পোশাক, এটা পর্দা নয়। পর্দা আলাদা জিনিস। এই জন্য শব্দ বলছে জালাবিবিহিন্না, জিলবাবের বহুবচন জালাবিব। নিয়মিত পোশাকের উপরে যেটা পরা হয় এটার নাম হলো জিলবাব। সুতরাং পর্দা কারা করবে? যারা ইমানদার। পর্দা কারা করবে? যারা আল্লাহ বিশ্বাস করে। পর্দা কারা করবে? যারা পরকাল মানে। এটা আল্লাহ পাক নবীকে বলে দিয়েছেন, বলেন সমস্ত ইমানদার মহিলাদেরকে, তারা যেন তাদের পোশাকের উপর এক্সট্রা একটা আবরণ দেয়, ঢেকে দেয়, চাদর দা, যাতে তাদের শরীরে সেন্সিটিভ অঙ্গগুলো পরপুরুষ দেখে লোলুপ দৃষ্টি তাদের প্রতি দিতে না পারে। কথা বলে ঠিক কি না? সুপ্রিয় ভাইয়েরা, আজকের এই ফাতেমাতুজ জাহরা মহিলা মাদ্রাসা এই ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার নামে নামকরণকৃত। জানেন, সাইয়্যিদাতুন নিসা হযরতে ফাতেমা বলতেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে বলতেন, ওরে আলী, ও আমার স্বামী, আমি যেদিন ইন্তেকাল হয়ে যাব, দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, খুব বেশি মানুষকে আমার মৃত্যুর খবর জানাজানি করাবেন না। ও আলী, আমার মৃত্যুর খবর আপনি বেশি মানুষকে জানাবেন না। ও আলী, আর আমাকে দিনের বেলায় দাফন করবেন না, রাতের বেলায় দাফন করে দিবেন। হযরত আলী বলেন, ও ফাতেমা, এটা কেন, কেন রাতের বেলায় দাফন করে দেব? হযরত ফাতেমা নবীর স্ত্রী বলেন, ও আমার স্বামী, আমি যখন ইন্তেকাল হয়ে যাব, আমাকে যখন মানুষগুলো লাশ বহন করে নিয়ে যাবে আর কবরে রাখবেন, তখন কাপড়ের উপর দিয়েও যেন আমার আন্দাজ না করতে পারে নবীর মেয়ে ফাতেমা এতটুকু লম্বা ছিল, এতটুকু মোটা ছিল, এটা যেন অনুমান না করতে পারে। এই নামে নামকরণ কিন্তু ফাতেমাতুজ জাহরা। আজকের রতনপুর নয়, গোটা বাংলাদেশের চিত্র হলো নারীদের অধিকারের নাম করে নারীদেরকে যত ধরনের বেইজ্জত করা যায়, তাদের ইজ্জত নষ্ট করা যায়, হেনস্থা করা যায়, সব পায়তারা শুরু হয়েছে। ইসলাম নারীকে যতটা অধিকার দিয়েছে, আর কোনো তন্ত্র মন্ত্র কেউ এতটা অধিকার দিতে পারে নাই।
বিপরীতে আজকে আমাদের সমাজে এমন কিছু মহিলাকে আমরা দেখতে পাই, যারা উলঙ্গপনা, বেহায়াপনার সর্বোচ্চ সীমায় পৌঁছে গেছে। আমি আমার ওই মাদেরকে উদ্দেশ্য করি, বোনদেরকে উদ্দেশ্য করে আজকের কথাগুলো বলছি। শুধুমাত্র একটা হাদিস শোনায় দেই, নবীর একটা হাদিস যদি আপনাদের দিলের মধ্যে এতটুকু রেখাপাত করে। নবীজি বলেছেন, হযরতে আবু হুরায়রা হাদিস বর্ণনা করেন, সিনফানে মিন আহলিন নার, দুটি দল, দুই ধরনের মানুষকে নবীজি বলেছেন পরিষ্কার জাহান্নামী, পরিষ্কার জাহান্নামী। একদল হলো লাম আরাহুমা, এই দুই দলকে আমি দেখি নাই। কাউমুম মাহুম সিয়াতুন কাযনাবিল বাকারি ইয়াদরিবুনা বিহান নাস। নবীজি বলেন, একদল মানুষের কাছে গরুর লেজের মতো কিছু চাবুক থাকবে, এই চাবুক দিয়া মানুষকে অন্যায়ভাবে অত্যাচার নির্যাতন করবে, মারধর করবে। খোদার কসম, বিগত দিনগুলোতে আমরা দেখেছি কারো কারো মানুষকে নির্যাতন করার জন্য নিজস্ব হাতিয়ার বানাইছে। কথা বলেন ঠিক কিনা? রাসূলুল্লাহ বলছেন, অন্যায়ভাবে কোনো জনগণের উপর, সাধারণ মানুষের উপর, নির্যাতিত নিপীড়িত মানুষের উপর যদি কেউ হাত ওঠায়, লাঠিচার্জ করে, খোদার কসম, এরা কখনো জান্নাতে যাবে না।